সারা দুনিয়া ব্যাপী আজকে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র চলছে। সারা দুনিয়া ব্যাপী ইহুদি, খ্রিস্টান, নাসারারা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেরদের সিদ্ধান্ত এক, মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা উঠে উঠে পড়ে লেগেছে, কিন্তু আমরা মুসলমান এক হতে পারছি না। কথা ঠিক না বেঠিক? আরো জোরে কন, কথা ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব বলে মেনেছে, রব মানে আইনদাতা, রব মানে জীবনদাতা, রব মানে পালন কর্তা। জোরে কন না মারহাবা, আরো জোরে কন না মারহাবা। আল্লাহ আমার রব, রবই আমার সব। আল্লাহ আমার রব, রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, রবই আমার সব। ভাইজান আমার, রবের কথা কোরআনুল কারিমে অনেকবার বলা হয়েছে। ভাইজান আমার, এই রবের প্রশ্ন আল্লাহ আমাদেরকে করেছিলেন। আলম আরওয়াহ রুহু জগতে আমাদের জগৎ হচ্ছে পাঁচটা। জোরে কন না কয়টা? আরে কথা কি বোঝা যায়? পিছনের ভাইরা কি বলেন, আমাদের জীবন, আমাদের জগৎ মোট কয়টা? জোর হলো না? আরো জোরে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আলমের রুহু জগতে আদম আলাইহিস সালামের ডান কান থেকে যত রুহুগুলো আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহ বলেন আহলেল জান্নাহ, এরা সব যাবে আল্লাহ আমার জান্নাতে। আদম আলাইহিস সালামের বাম কান থেকে যাদেরকে সৃষ্টি করা হলো, আল্লাহ বলেন আহলেন নার, এরা যাবে জাহান্নামে। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, এরা তো গুনাহ করে নাই, পাপও করে নাই, এরা ভালো কাজ করে নাই। আল্লাহ বলে, লা উবালি, আমি কাউকে পরোয়া করি না, ওটা হচ্ছে আমার নিজের ব্যাপার। যেরকম সুবহানাল্লাহ। অনেক হাদিসের মধ্যে বলা হয়েছে, দুনিয়ার জীবনে যারা ভালো ভালো কাজ করবে, ভালো কর্ম করবে, কোরআন হাদিসের সাথে যারা সম্পৃক্ত থাকবে, ওরাই হবে আল্লাহর জান্নাতের মেহমান। যেরকম সুবহানাল্লাহ। এই আলম আরওয়াহ রুহু জগতে সমস্ত রুহুগুলোকে আল্লাহ একবারে সৃষ্টি করে আল্লাহ সেদিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেখানে রবের কথা ছিল, জোরে কন না কিসের কথা? পাশে বড় হুজুর বসে আছে, আপনার ছোট দলিলের কোনো কথা বলে কি কুষ্টিয়ায় ফিরে যাওয়া যাবে না হুজুর পাড়ি ধরবে? জোরে কন না। আলম আরওয়াহ রুহু জগতে সেখানে আপনার ইনামুল হাসান হুজুর অত্যন্ত বড় মাপের একজন আলেম, আপনারা যোগ্য ইমাম পেয়েছেন, আল্লাহ তাকে কবুল ও মঞ্জুর করুক, সকলে বলে আমিন। আজকের মাহফিলের কি উনি সভাপতি? মাহফিলের কি? আলেম আরওয়াহ রুহু জগতে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? কি জিজ্ঞেস করেছিলেন? রবের প্রশ্ন। আজকে আলোচনা হবে কি প্রসঙ্গে? রবের আলোচনা। জোরে কন না, কিসের আলোচনা? আরো জোরে বলুন। আল্লাহ জিজ্ঞাসা করার পরে, ভাইজান, আমি যেহেতু বিশেষ মেহমান, সময় বেশি পাওয়া যাবে না, সমস্ত রুহুগুলো সেদিন বলেছিলাম না, আপনি আমাদের রব নয়। আল্লাহ যখন রুহুকে যখন দুর্বল করে পরিশেষে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের রব নয়? সমস্ত রুহু আমরা বলেছিলাম, ক্বালু বালা। আপনি আমাদের রব, জোরে কন সুবহানাল্লাহ। এই রব, রব হচ্ছে তিনি, পৃথিবীতে রব হচ্ছে তিনি। আমি ব্যাখ্যায় যাব। আমরা ছিলাম আলম আরওয়াহ রুহু জগতে, তারপর আসলাম মায়ের পেটে। ভাইজান আমার, মায়ের পেটে থাকা অবস্থায় যিনি আমাদের মায়ের প্রস্রাব পায়খানা বন্ধ করে মায়ের নাভির সাথে নাভিটা সেট করে, যেহেতু বান্দা আমার দুনিয়াতে আসবে, এই দুনিয়াতে এসে আমার গোলামি করবে। মায়ের পেটে থাকা অবস্থায় মায়ের প্রস্রাব খেতে দেয় নাই, পায়খানা খেতে দেয় নাই, মায়ের অপবিত্র জিনিস খেতে দেয় নাই। যেহেতু আমার বান্দা আমার জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমার নামের জেকের করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।